কালার কম্বিনেশন খুব ভালো, হাই স্ট্যান্ডিং, এক বিন্দু মাত্র কিন্তু মিসমার্ক নেই। দেখুন, বিন্দু মাত্র মিসমার্ক নেই।
1200 টাকা জোড়া আছে।
1200 টাকা পেয়ার।
হ্যাঁ, 1200 টাকা পেয়ার। কালশিরা।
আচ্ছা, কাশ্মীরি কালসুরা। এর প্রাইসটা কেমন আছে?
কোনটা?
এর প্রাইসটা সুন্দর কোয়ালিটি, কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছেন। দেখুন এখানে অনেক রকম ভ্যারাইটিস আছে জাভা। এই জাভা কিন্তু পরিমাণে আজ কিন্তু রয়েছে, দেখুন প্রচুর পরিমাণে। চলুন আমরা নেক্সট চলে যাচ্ছি।
ওইটা বাইরের পায়রা, এসব পায়রা তুমি
Hi friends, welcome back to my channel and another new video. তো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বুঝতেই পারছেন একটু শরীরটা খুব খারাপ, গলাটা একটু বসে গেছে, তাই কারণে ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো আজকে এলাম চন্ডিপুর পাখিরহাটে। শুক্রবার মানেই চন্ডিপুর পাখির হাট, আপনারা জানেন। তো কিছু এবং এক্সোটিক বার্ডস, কিছু হাই ফ্লাইং পিজন এবং ফেন্সি পিজন কভার করছি এই ভিডিওর মাধ্যমে, আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু চলবে না। অনেক সুন্দর সুন্দর আজকে কালেকশন আছে, ওগুলো দেখতে পাবেন না, মিস করে যাবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, আর ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, যারা আমার চ্যানেল নতুন আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আর এটা বড় করবো না, ভিডিওটা একটু শেয়ারও করবেন। তো চলুন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস, প্রথমে শুরু করছি বাপ্পাদার কাছ থেকে। বুঝতে পারছেন আপনারা, প্রথমেই প্রায় যে কোনো ভ্যারাইটিস বেশি থাকে বাপ্পাদার কাছে, সেই কারণেই আমি বাপ্পাদার কাছ থেকেই বেশিরভাগই শুরু করি। তো প্রথমে আপনাদেরকে একটা খুব সুন্দর একটা পেয়ার ব্ল্যাক ম্যাকপাই দেখাচ্ছি। দেখুন ব্ল্যাক ম্যাকপাই, পায়ের ফেদার খুব ভালো এবং একটু ভেঙে গেছে আর কি, দেখতে পাচ্ছেন। হাই স্ট্যান্ডিং, একদম নিউ পেয়ার। দেখুন নিউ পেয়ার, পায়ের ফেদার হাই স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন, মার্কিং। তো এদের কি কেমন কি প্রাইস চলছে আজকের মার্কেটে আপনাদেরকে জানাবো। তো তার আগে আমি বলে রাখছি, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করবেন।
না রে ভাই, বাবু, ওসব পায়রার কোয়ালিটি আছে, আর যে উড়াইছে সে বুঝে,
দেখতে পাচ্ছেন।
যে একবার ও পায়রা উড়াইছে সে জানে, যার ঘরে আছে
তো চলুন এর প্রাইসটা কেমন কি আছে জেনে নিন। তো এই ব্ল্যাক ম্যাকপাইয়ের পেয়ারটা রেখেছে আজকে 3500 টাকা। 3500 টাকায় আপনারা পেয়ে যাবেন এবং তার সঙ্গে যোগাযোগ করবেন, একটু হয়তো কম বেশি হয়ে যাবে।
ওসব পায়রা যার ঘরে যে উড়াইছে সে জানে।
নিতে চাইলে স্ক্রিন নাম্বারটা দেখতে পাচ্ছেন, যোগাযোগ করবেন।
জোড়াটা নেবো তো?
তো চলুন নেক্সট কেস, এইটার মধ্যে জাস্ট এক পেয়ার ম্যাকপাই আছে।
আরে মোর নিজের ঘরে তৈরি বাচ্চা পায়রা,
চলুন নেক্সট কেজের মধ্যে চলে এলাম। এখানে শার্টিং আছে, বন্ডিনেট আছে, দেখুন দেখতে পাচ্ছেন বন্ডিনেট এক পেয়ার আছে, বন্ডিনেট এক পেয়ার আছে, শার্টিং আছে, চেক আছে, ব্লু আছে, চেক একটা সিঙ্গেল পিস আছে আর ব্লু আছে। বন্ডিনেটের পেয়ার কত আজকে?
ও 1600 টাকা।
1600 টাকা। এই ব্লু শার্টিংগুলো?
1600, যা নেবো 1600 ওখানে।
আচ্ছা, এখানে যা নেবেন আপনারা 1600 টাকায় পাবেন। দেখুন দেখুন বন্ডিনেট আছে, খুব সুন্দর পেয়ার, ব্লু শার্টিং 1600 টাকা।
জোড়া ফোড়া কাটবো না, ওসব পায়রা। পায়রা তুই দেখে নিতে পারিস 14 বার।
আর এখানে কিছু হাই ফ্লাইং পিজন আছে দেখতে পাচ্ছেন দাদার কাছে,
হ্যাঁ, 8-9 ঘন্টা। এটা কি পায়রা জানো?
দেখুন।
এসব বাইরের পায়রা, পাকিস্তানি পায়রা রে।
চলুন আমরা নেক্সট দেখি।
হ্যাঁ,
একটা হাই ফ্লাইং পিজন দেখুন, এটা কি পায়রা আছে? এটা কি?
কোনটা?
এই দুটো গিরিবাজ।
ওটা ওটা কাশ্মীরি কালদুম, কাশ্মীরি কাশ্মীরি আরে কালসিরা।
আচ্ছা, কাশ্মীরি কালসুরা। এর প্রাইসটা কেমন আছে?
কোনটা?
এর প্রাইসটা
ও 1600 টাকা জোড়া আছে।
1600 টাকা জোড়া। ফ্লাই করবে, ফ্লাই করবে, দেখতে পাচ্ছেন 1600 টাকা পেয়ার, কাশ্মীরি কালসিরা। দেখুন খুব সুন্দর একটা হাই ফ্লাইং পিজন, দাদা তো উড়াই গ্যারেন্টি। দেখুন ঠিক আছে, চলুন আমরা নেক্সট দেখি। আর এখানে কিছু ফ্লাই করবে তো
ও 8-9 ঘন্টা গ্যারেন্টি ফ্লাইট।
গ্যারেন্টি। ঠিক আছে, চলুন নেক্সট দেখি। তো নেক্সট পেজে চলে এলাম আপনাদের কাছে। এখানে কিছু ক্যাপোচিনো আছে দেখুন, আর রেড মুখি আছে। রেড মুখির কোয়ালিটি খুব ভালো। রেড মুখির পেয়ারটা কত?
1600, লাল ক্যাপাচিনো 1800, হলুদ 2000।
1600। আচ্ছা চলুন আমরা একটু ভালো করে দেখাই। প্রাইসটা তো বলেই দিল দাদা। দেখুন ইয়েলোটা, দেখুন ইয়েলোটার খুব সুন্দর কোয়ালিটি, বিগ সাইজের আছে ক্যাপোচিনো। এবং রেড দেখতে পাচ্ছেন, রেড ক্যাপোচিনো 1600 টাকা, ইয়েলোটা 2000 1800 বললো। দেখুন খুব সুন্দর কোয়ালিটি, কোয়ালিটি দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছেন। তো দেখি নেক্সটে দেখুন এখানে সিরাজি আছে, পাঁচ হাজার ভালো আছে, সিঙ্গেল সিঙ্গেল আছে, ব্ল্যাক আর ইয়েলো, দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস নিতে চাইলে স্ক্রিন নাম্বারটা দেখতে পাচ্ছেন, দাদার সঙ্গে যোগাযোগ করবেন। যদি প্রাইস সম্বন্ধে আরও কিছু ডিটেলস জানতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কম বেশি হয়ে যাবে এবং দাদা ডেলিভারি করে থাকেন। আচ্ছা, হল্যান্ডের ক্রস, দেখুন কোয়ালিটি কিন্তু ভালো আছে। এদের প্রাইস কেমন কি হবে?
ও 1200 টাকা জোড়া আছে।
1200 টাকা পেয়ার।
হ্যাঁ, 1200 টাকা পেয়ার।
1200 টাকা পেয়ার। এই ইয়েলোগুলো 1200 টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
আর এই কালারগুলো
সিঙ্গেল
বাবা, এই কালারগুলোর প্রাইস কেমন হবে?
1000 টাকা।
হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন হবে? এইগুলো
ও তুমি করে দাও না 1200 টাকা সব। দেখছো দাদা,
দেখুন, এই কালারগুলো পেয়ার দেখুন
ওই জোড়াটা নেবো তো?
খুব সুন্দর এগুলো রয়েছে।
কোনটা? এটা এর জোড়া, এই তো জোড়া, মাদিকে মারেন ডিমের জন্য মারেন।
এগুলো প্রথমে আপনি যখন ক্যাপুচিনোর ভিডিও করছিলাম ছিল না, তো নতুন নিয়ে এলো দাদা। দেখুন কোয়ালিটি দুর্দান্ত আছে, খুব সুন্দর, দেখতে পাচ্ছেন
এই জোড়াটা নেবো?
প্রচুর পরিমাণে আজকে কিন্তু রয়েছে, দেখুন প্রচুর পরিমাণে।
আগো এটা বাইরের পায়রা, এসব পায়রা তুমি বুঝবো।
চলুন আমরা নেক্সট চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস নেক্সটে চলে এলাম একটা দাদার কাছে। আবারও দেখুন এখানে খুব সুন্দর একটা স্টিল সিরাজি আছে। দেখুন স্টিল সিরাজি, নিউ পেয়ার, পায়ের ফেদার, দেখুন কালার কম্বিনেশন খুব ভালো, হাই স্ট্যান্ডিং, এক বিন্দু মাত্র কিন্তু মিসমার্ক নেই। দেখুন বিন্দু মাত্র মিসমার্ক নেই। দেখুন চোখটা দেখতে পাচ্ছেন রেড পট্টি আছে, যেটা পায়রাটি খুবই সৌন্দর্য বাড়ায়। হ্যাঁ, দামটা কত আছে আজকে? 1800 টাকা পেয়ার, দেখতে পাচ্ছেন 1800। আর এই লক্ষাগুলো
1400।
1400 টাকা পেয়ার। দেখুন 1400। এগুলো কি বেবি না অ্যাডাল্ট হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট পেয়ার দেখতে পাচ্ছেন 1400। খুব সুন্দর স্টিল সিরাজ। আর এখানে কিছু হাই ফ্লাইং পিজন আছে, তাদের কাছে অল্প পরিমাণে আছে, দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস নিতে চাইলে অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবেন। নাম্বারটা বলুন একটু।
9735 6171 74।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোনো বন্ধু যদি নিতে চায় ডেলিভারি তো হবে না, হাটে আসতে হবে তাই তো? আচ্ছা আচ্ছা, আপনারা হাটে আসবেন, দাদার সঙ্গে যোগাযোগ করে আপনারা যদি পেয়ারটা অ্যাডভান্স বুকিং করেন তাহলে কিন্তু পরবর্তী হাটে আপনারা পেয়ে যাবেন।
হাটে আসতে হবে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা স্টিল কালারের সিরাজি রয়েছে দাদার কাছে, এবং এই লক্ষাগুলো 1400 টাকা পেয়ার। ঠিক আছে, চলুন আমরা নেক্সট দেখি। তো ফ্রেন্ডস একটু এক্সোটিক বার্ড সেকশনে চলে এলাম। এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন অস্ট্রেলিয়ান ঘুঘু আছে দেবাশিস দার কাছে। কিছু দেখুন এক্সোটিক বার্ডস আছে। আজকে একটু শেষ হয়ে গেছে, আমি একটু লেটে এলাম, প্রচুর শীত সেই কারণে একটু লেটে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে। দেখুন এই অস্ট্রেলিয়ান ঘুঘু আপনারা দেখতে পাচ্ছেন 1200 টাকা পেয়ার। তো ফ্রেন্ডস আজকের মার্কেটে 1200 টাকা, পরবর্তীতে বাড়তেও পারে কমতেও পারে। তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি দেখুন জাভা। দেখুন এখানে অনেক রকম ভ্যারাইটিস আছে জাভা। এই জাভা কিন্তু গড় 900 টাকা, আপনারা যেটাই নেবেন 900 টাকা পেয়ার। দেখুন 900 টাকা পেয়ার আপনারা পেয়ে যাবেন জাভা, যে কোনো কালার নিতে পারেন, যে কোনো পেয়ার নিতে পারেন, 900 টাকা পেয়ার।
আর এখানে আছে ব্ল্যাক জাভা, দেখুন ব্ল্যাক জাভার পেয়ার যাচ্ছে আজকে 700 টাকা। আর এখানে বাজরিগর আছে, দেখতে পাচ্ছেন, বাজরিগরের পেয়ার আছে 400 টাকা পেয়ার, 400 টাকা পেয়ার আপনারা বাজরিগর পেয়ে যাবেন আজকের মার্কেটে। এইগুলোই আছে, লাভবার্ডস আছে দাদার কাছে, কিন্তু এক্সোটিক যে কোনো অল ভ্যারাইটিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। যোগাযোগ করতে পারেন, আপনাদের আলাদা কিছু চাইলে দাদার কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন আপনারা। দেখুন এখানেও কিছু ককটেল আছে, লাভবার্ডস আছে। তো এইগুলো যদি নিতে চান স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, যোগাযোগ করতে পারেন। চলুন আমরা নেক্সট চলি।